আসসালামু আলাইকুম, আর একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এখন যে পরিমাণ গরম পড়ে, এই প্রখর রোদে কবুতর যখন উড়ে আসে তখন হাঁপাই যায়। তো এই হাঁপানি থেকে বা এই যে তাদের ক্লান্ত থেকে দূর করার জন্য আপনারা কবুতরকে স্যালাইন দিবেন। তো কীভাবে স্যালাইন দিবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন কবুতরগুলো একদম রোদ্রে হাঁপাই গেছে, ওরা উড়ে আসছে। রেসার কিছু কবুতর আছে ওরা। তো দেখেন আজকে কীভাবে আমাদেরকে স্যালাইন দিই। তো আপনারা কবুতরকে মানুষের যে ওর স্যালাইনটা দেওয়া হয়, এটা চাইলে আপনারা কবুতরকে গুলে দিতে পারেন। তো গোলার নিয়ম হলো, আমরা যেভাবে গুলি 500 ml মানে আধা লিটার পানিতে যে আমরা একটা স্যালাইন গুলে খাই, সেম কবুতরকে ওইরকমই আমরা দিব। যেরকম এখানে 2 লিটার পানিতে 4টা যাবে। 2 লিটার পানিকে যদি আমরা 4 ভাগ করি তাহলে 500 500 হয়ে 2 লিটার হয় আর কি। হাফ লিটার হাফ লিটার 1 লিটার, আর হাফ লিটার হাফ লিটার 1 litre, total 2 litre. তো এখানে 2 লিটার পানি আছে। তো আমরা এখন এই 4টা স্যালাইন এখানে গুলে কবুতরকে দিব। তো চলে। তো আমাদের স্যালাইনগুলা শেষ, এখন আমরা এটা মিক্স করে নেব ভালো করে। তো আমাদের মিক্স করা হয়ে গেছে, এখন এখানে আমরা কবুতরকে দিয়ে দিব। এখন কবুতরকে দিয়ে দিলাম। আয়, আয়, আয়।
তো আমার এখন সব কবুতরগুলো আসতেছে পানি খাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কথায় কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।